Presenting committee members, all teachers and students of
Bismillahir Rahmanir Rahim. Respected President, Honorable Secretary, respected teacher, dear guest, guardian, and my dear friends. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Amgram Hifzul কোরআনিয়া খারেজিয়া মাদ্রাসা পশ্চিমবাংলা হুগলি জেলার আরামবাগের আমগ্রাম গ্রামে এক বছরও হয়নি এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল। ফুরফুরা দরবার শরীফের পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকীর হাত ধরে এই মাদ্রাসার প্রতিষ্ঠিত এবং তিনি এই মাদ্রাসার সভাপতিও আছেন। এবং এই মাদ্রাসা শুরু হয়েছিল যে শিক্ষা দিয়ে তিনি বলেছিলেন যে শুধু বাংলা, শুধু আরবি উর্দু নয়, এই মাদ্রাসায় বাংলা উর্দু ছাড়াও ইংলিশ, বাংলা, আরবি সবই পড়ানো হবে, দেশ গড়ার শিক্ষা দেওয়া হবে, দেশ গড়ার কারিগর তৈরি করা হবে এই মাদ্রাসা থেকে, এমনটাই তিনি বলেছিলেন। কিন্তু আজকে আমরা দেখলাম যে এখানে বাচ্চারা অ্যারাবিক থেকে শুরু করে কেরাত পাঠ করছে, যেমন কোরআন পাঠ করছে, তার সাথে সাথে আমরা দেখলাম ইংলিশে স্পিচও দিচ্ছেন। আমরা একেবারেই মাদ্রাসার ছাত্রদের সঙ্গেও দু একটি কথা শুনবো এবং যিনি ছাত্র মাদ্রাসার পরিচালক আছেন, কর্ণধার আছেন হাফিজ সিবগাতুল্লাহ সাহেব, ওনার সঙ্গেও আমরা কথা বলবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন NIRBHIK KONTHO।
Amgram Hifzul Quran Khariji Madrasa, youngest brothers and sisters, all audience, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. From the depth of my heart, I am saying an incident in front of you in English. Please listen to my speech carefully. Muhammad sallallahu alaihi wasallam said, it is indispensable for every Muslim to give alms. The companion said, if he has not anything to give. Muhammad sallallahu alaihi wasallam said, he must do a work with his hands and give alms to others. They said, if he has not anything to give. Subhanallah. Assalamu alaikum wa rahmatullahi.
জি, মাদ্রাসা শিক্ষা মানে শুধুমাত্র যে আরবি শিখবে, উর্দু শিখবে, কোরআন শিখবে, হাদিস শিখবে, এগুলো তো অবশ্যই শিখবে। তার সাথে সাথে আধুনিক শিক্ষা, মূল্যবোধের শিক্ষা, দায়িত্ববোধের শিক্ষা, দেশকে ভালোবাসার যে শিক্ষা, সেগুলোও মাদ্রাসাতে শিক্ষা হয়। যারা মাদ্রাসায় জীবনে কোনো দিন চৌকাঠ পার হয়নি, তারাই মাদ্রাসা নিয়ে বিভ্রান্তমূলক কথা বলে। আপনারা দেখবেন যে আমাদের এখানে দেশকে ভালোবাসা যে একটা ইমানের অঙ্গ, নবী নিজে হাদিসে বলছেন, এটাও এখান থেকে শিক্ষা দেওয়া হয়। এবং বড়োদেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ, এটাও মাদ্রাসা শিক্ষা এবং এটা সামাজিক শিক্ষা।
দেখুন, বিশেষ করে সর্বপ্রথম আমগ্রাম হিফজুল কোরআন খারিজি মাদ্রাসার তরফ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের গ্রামের মানুষেরা, বিশেষ করে আমাদের কমিটি সাহেবরা যারা যে উদ্যোগ নিয়ে এই সুন্দর মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন এবং গ্রামের মানুষেরা সহযোগিতা করেছেন, পার্শ্ববর্তী এলাকার মানুষেরা, আশেপাশের মানুষেরা সুন্দরভাবে সহযোগিতা করে আজকে এই ক্ষুদ্র ছোট্ট একটা মাদ্রাসা আল্লাহ পাক প্রতিষ্ঠিত করিয়েছেন। বিশেষ করে এই মাদ্রাসা হচ্ছে বেশি দিনের নয়, কিছু কম বেশি এক বছর। এই এক বছরের মধ্যে যে বাচ্চাদেরকে আমরা এইভাবে শিক্ষা দিতে পারছি, সেটাই আমাদের সবথেকে বড় পাওনা। শুধু তাই নয়, এই বাচ্চাদের শিক্ষা দেওয়াটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য বা মূল উদ্দেশ্য। যে শুধু কোরআন হাদিস নয়, যে ভাই রাকিব ভাই যে কথা বলছিলেন, তার সাথে সাথে আধুনিক শিক্ষা এবং আমাদের মানে শিক্ষা দেওয়া হয়। ইংরেজি, বাংলা, অঙ্ক, উর্দু, কোরআন হাদিস তো আছেই। তার সাথে সাথে যে মনোরম পরিবেশে তার আধুনিক শিক্ষার সাথে সাথে ইসলামী শিক্ষার সাথে সাথে এবং পরিবেশ যে কীভাবে ছেলেরা আদব কায়দা, এটাও পর্যন্ত শিক্ষা দেওয়া হয়। তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানে যে বাচ্চা বাচ্চা কচি কচি ছেলেরা, আজকে আমরা বুঝতে পারছি যে আজকে এদের পিছনে যদি মেহনত করা হয় শিক্ষার জন্য, এদের পিছনে যদি খাটা হয় বাচ্চা বাচ্চা ছেলেদের, অবশ্যই একটা জায়গা তৈরি হবে। তার সাথে আমি সেক্রেটারি হাফেজ কারি সিবগাতুল্লাহ সাহেব।